নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ একটা দারুণ হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছি। যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন তারা প্রায় দিন সকালে এটা খেতে পারেন। ইনফ্যাক্ট রোজ সকালেও এটা খেতে পারেন। এটা এতটাই হেলদি হয় আর তার সাথে সুপার টেস্টি হয় এটা খেতে। আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। আজ শেয়ার করছি একটা হেলদি স্প্রেডের রেসিপি, যেটা ব্রেডের ওপরে বা হাতে গড়া আটা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর এই স্প্রেডটা বানানোর জন্য মেন যে উপকরণটা লাগছে সেটা হলো দুধ। আমি এখানে টোন্ড মিল্ক ব্যবহার করেছি। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ রয়েছে। দুধটা ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে লেবুর রস দিয়ে দুধটাকে কাটিয়ে ছানা তৈরি করে নেব। আপনারা কিন্তু এখানে ছানার পরিবর্তে পনিরও ব্যবহার করতে পারেন, তাহলে দুধ কাটানোর ঝামেলাটা আর থাকবে না। তো একটা ছোট পাতিলেবুর অর্ধেকটা রস প্রথমে আমি দিয়েছিলাম, তাতে দুধটা পুরোপুরি কেটে যায়নি, সেই কারণে আরও অর্ধেকটা রস এখানে আমি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতেই দেখুন দুধটা সম্পূর্ণভাবে কেটে গেছে। তো এবার এই ছানাটা আমাদের ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে দুবার। ছানাটা ধুয়ে নেওয়া হলে কিন্তু ছানার মধ্যে যে টক ভাবটা রয়েছে লেবুর, সেটা পুরোপুরি বেরিয়ে যাবে। তো আমি ছানাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। এবার কিছু উপকরণ আমাদের ব্লেন্ড করতে হবে, তার জন্য এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। আর এই মিক্সার জারের মধ্যে প্রথমে জল ঝরিয়ে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা খুব বেশি ড্রাই করিনি, হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব হয় জল বের করে দিয়েছি ছানা থেকে। এবার এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে টক দই। এটা আমি ঘরে পাতা টক দই ব্যবহার করেছি, তাই একটু বেশি দিয়েছি। আপনারা কেনা টক দই দিলে একটু কম পরিমাণে দেবেন। স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে নুন গোলমরিচ গুঁড়োটা অল্প পরিমাণে দেবেন, তারপর যখন এটা ব্লেন্ড করা হবে একটু টেস্ট করে দেখে নুন এবং গোলমরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা ব্যালেন্স করে দিতে পারেন। একটু মিষ্টত্বের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো মধু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তিল। যে কোনো স্প্রেডে হালকা একটু ক্রাঞ্চ থাকলে ভালো লাগে, তো তার জন্য আমি এখানে সাদা তিলটা দিয়েছি। আপনারা চাইলে আমন্ড বা কাঠবাদাম কুচিও ব্যবহার করতে পারেন। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি low fat fresh cream এক চামচ মতো। আপনারা এটা স্কিপও করতে পারেন যদি বাড়িতে না থাকে। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় অবশ্যই একটু টেস্ট করে দেখে নেবেন, যদি মনে হয় নুন মিষ্টি কিছু ব্যালেন্স করতে হবে তাহলে একটু বাড়িয়ে ব্যালেন্স করে দিতে পারেন। আমি আরও একটু নুন অ্যাড করেছিলাম এটা ব্লেন্ড করার সময়। যাই হোক না যাই হোক বলা যাবে না, কারণ গত পর্বেই এক বন্ধু কমপ্লেন করেছেন যে আমি নাকি প্রচুরবার যাই হোক বলেছি, তাই যাই হোকটা আর বেশি বলা যাবে না। তো আমাদের হোমমেড সুপার ক্রিমি স্প্রেড এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত একটা টেক্সচার হয়েছে এটার। আর এটা কিন্তু ফ্রিজে রেখে অনায়াসে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রাখবেন।
এটার টেস্টটা কিন্তু খানিকটা মেয়োনিজের মতো হয়, আবার খানিকটা ওই মার্কেটে যে চিজ স্প্রেড পাওয়া যায় সেগুলোর মতো হয়। দারুণ সুস্বাদু হয় খেতে, আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আচ্ছা, এবার দেখিয়ে দিই এই স্প্রেডটা আমি কিভাবে খাই। আমি এখানে দুটো স্লাইস ব্রাউন ব্রেড টোস্ট করে নিয়েছি। টোস্ট করেছি মানে এটাকে তাওয়া গরম করে ব্রেডের স্লাইসগুলোকে তাওয়ার ওপরে রেখে দিয়েছিলাম, আর গ্যাসটা একদম লোতে রেখেছিলাম যতক্ষণ না ব্রেডগুলো সুন্দর ক্রিস্পি হয়। তারপর এই মুচমুচে ব্রেড স্লাইসগুলোর ওপরে এই স্প্রেডটা এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু এই স্প্রেডটা বানানোতে ছানা, দই এগুলো ব্যবহার করা হয়েছে, তাই এটা কিন্তু প্রোটিনের খুব ভালো সোর্স। আর যারা ওয়েট লস জার্নিতে রয়েছেন তারা কিন্তু প্রত্যেক দিন ব্রেকফাস্টে এটা খেতে পারেন। তবে বিশ্বাস করুন, যারা ওয়েট লস জার্নিতে নেই তারাও কিন্তু এই স্প্রেডটা এভাবে ব্রেডের ওপরে দিয়ে দিলে চেটেপুটে খাবে। চাইলে এটাকে হাতে গড়া আটার রুটি বা ওটসের রুটির ওপরেও এভাবে স্প্রেড করে খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। এবার এটাকে আরও একটু ফ্লেভারফুল, আরও বেশি টেস্টি করার জন্য ওপর থেকে একটু ওরেগানো আর একটু রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা শুধু শুধুই খেতে পারেন। আমার শুধু শুধু বেশি প্রিয়, তবে আপনাদের একটু অপশন দেওয়ার জন্য এই ওরেগানো আর চিলি ফ্লেক্সটা অ্যাড করলাম। আর এর সাথে চাইলে ব্রেকফাস্টে যে কোনো একটা ফলও খেতে পারেন। আমি প্রত্যেক দিন ব্রেকফাস্টে একটা ফল রাখাটা প্রেফার করি। আজকে আপেল রয়েছে, আর যেহেতু ছোট আপেল নিয়েছি তাই দুটো নিয়েছি। তো আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের আইডিয়া সাথে রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দিয়ে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইবও করে নেবেন যদি এখনও না করে থাকেন, অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।